আমরা তো বিয়ে করবো, আমি তো রিলেশন করতেছি বিয়ে করার জন্য।
তুমি ড্রেস চেঞ্জ করবার শুকাবে, তুমি আলাদা থাকতে।
না ভাই, আমি তো জামা কাপড় কিছু করিনি, গায়ে আছে আমার।
বন্ধু এদিকে আগে শোনো, এদিকে আগে, এখানে দাঁড়াও।
ম্যাডাম এদিকে না আগে আসেন।
এই কি অন্ধকার, এই দিক দিয়ে
একটু এপাশে এপাশে।
এই ফাঁকা হতে, ফাঁকা হতে। আচ্ছা, তুমি তোমার সত্য কথা বলো, তোমার সত্য তোমার রিলেশন আছে, যদি পছন্দ করো, তুমি কিসে পড়ো?
ভাই সেটি দিলাম।
এসে দিচ্ছ, আর তুমি তোমাকে কি বিয়ে শাদী তোমরা করবা নাকি? হ্যাঁ, এখন কি বিয়ে শাদী করবা নাকি রিলেশন এই বন্ধু শেষ? খোলামেলা কথা কও, তোমাকে ভালো জন্যই করছি, আমরা চলে গেলে বিপদ করবো, আমরা তোমাকে জানি না, দোকান থেকে উঠে আসলাম তোমার জন্য। হ্যাঁ,
বলেন, যা বলবেন বলেন।
কি যাচ্ছ?
যদি বিয়ে করেন তাহলে এটি বিয়ে করে দিবি।
লোকজন সবাই আছে, তোমার সবাই মিলে বেশি বাড়ির লোকজন ডাকবে, বেশি করে দেবে। আর না আমার এই বন্ধুই শেষ, তাহলে তোমাকে যে ব্যবস্থা সেটা মানুষ সবজি মিলে করবে, আমরা থাকবো না। এটা পাড়া দেখে আমরা আগে আসতাম, আমরা আসতাম না। এটা গ্রাম, আমাদের গ্রাম,
ফ্যামিলিকে তো জানাতে হবে, ফ্যামিলি তো আসবে, তাহলে ফ্যামিলিকে ডাকবে।
অবশ্যই বলতে হবে।
এইভাবে আপনারা জেরা করতেছেন কেন?
এই
হ্যাঁ, তুমি এখানে কেন আসছো?
আসলে হয়েছে কি, আমি তো ঘুরতে আসি, বৃষ্টি, ও আমাকে ঘুরতে ডাকতে বললাম চলো ঘুরতে ঘুরে আসি। তো ঘোরার জন্য আসছি, তো বৃষ্টি, রাস্তা ভিজে গেছে দুজনে। তো ওই যে আন্টির হচ্ছে যে ছেলে আর বউ ছিল, তো হচ্ছে তার বউ ফোন করলো, করছে যে আসো। তা আমরা ওখানে আছি, তার ছেলের বউ আমার গামছা দিলাম, গামছে আমরা ফ্যানের বাতাসে বলতে কাপড়টা একটু শুকিয়ে আনি, শুকিয়ে নেওয়ার পর চলে যাবো। এই মানে 10টা মিনিটও হয়নি, তার মধ্যে কয়েকটা ছেলে পেলে এসে গেল।
আচ্ছা, রাস্তা থেকে এই বাড়ি তাও হাফ কিলোমিটার, অনেক জঙ্গলের ভিতর দিয়ে পাড়ি দিয়ে আসতে হয়।
জঙ্গল বলতে ওই যে
তোমরা তো রাস্তার ধারে কোথাও আশ্রয় নিতে পারতা, নির্দিষ্ট এই বাড়িতে কেন?
ও বললো যে হচ্ছে আমার ফ্রেন্ডের হচ্ছে বাসা, চলো ওখানে ফ্যানের বাসা তোমার কাপড়টা শুকিয়ে যাবে। তা আমরা ওই জন্য আসছি দুজন।
তো তোমরা যে এখানে আসছো, তোমাদের অপ্রীতিকর অবস্থায় তারা ধরতে পারতো, এই বিষয়ে তোমরা কি বলতেছো?
আমরা তো কোনো নোংরা কাজ করিনি আঙ্কেল, কোনো নোংরা কাজই করিনি।
আচ্ছা,
মানে রুমে তো বন্ধ করে এটা ঠিক ছিল, যে এটা সত্যি যে রুমে দরজাটা বন্ধ ছিল, কি দেওয়া ছিল, কিন্তু আমরা তো কোনো নোংরা কাজ করিনি। যদি নোংরা কাজ করতাম তাহলে অনেক সময় লাগতো। এখন আমি এখন করছি যে মানে 10টা মিনিটও তো হয়নি, 10টা মিনিট না হতেই চিল্লাচিল্লি করে ছেলে পেলে।
কে কে শুনে, আরে স্যার কে বল না কে সেটা বল, কে নাম কি তার বল?
তোমরা দুইজন একই ঘরে কেন? তোমার ফ্রেন্ড, তুমি ড্রেস চেঞ্জ করবার শুকাবে, তুমি আলাদা থাকতে।
না ভাই, আমি তো জামা কাপড় কিছু করিনি, গায়ে আছে আমার। মানে আমরা তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, আমাদের তো আর কোনো ভয় নাই। বললাম যে আমরা একদিন ফ্যানের বাতাসে বসে থাকি, যদি অন্য কেউ তো তাহলে ভয় থাকতো। আমরা তো যদি খালাতো ভাই বা অন্য কোনো ভাই হতো তাহলে ভাবতাম যে তুমি অন্য রুমে যাও, আমি অন্য রুমে। আমরা তো তা না, আমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তাহলে ভয় পাবো কেন?
আপনি এদিকে আসেন তো, আপনার বাড়ি না? এদিকে আসেন, এদিকে আসেন।
এই সত্য কথা বলবা, মিথ্যা কথা বিপদ করো কিন্তু।
আমি আসলাম না রে ভাই, তুই তো জানিস আমি কুটি ফজরে
পাড়ার লোক আছে, এটি বিপদ করে দাও।
এটা আপনার বাড়ি? ওদেরকে কে ঢুকাইছে?
আমি করা পাইনি
আপনার বাড়ি আপনি কেন বলতে পারবেন না?
বুঝছেন? ফজরে আমি ফেলে গেছি, যাই আমি খিচড়ে নামাচ্ছি। এই মাত্র আমার বেটা যায় করছে সোয়াগ হচ্ছে ইয়ে একটা ছেলে বিয়ে করবি, সেই মেয়ে বিয়ে যাচ্ছে। আমি করছি তাই যদি না আসাও তো আমার হোটেলের দাম দেখা করে যা। আমি আল্লাহর কসম কিছুই জানি না, এই মাত্রই আই সব জানে না কোনো,
তো ওরা তো বলতেছে বিয়ে করবে না।
তো সেটা আমি তো জানি না।
বললাম বিয়ে তো করবোই, কিন্তু আজকে যে একটা চাপ হলো এই জন্য তো থাকা লাগবে, তাই না?
তুমি তো এখন এবার বেড়াতে আসলে। দেখছেন মামা, এর আগেও বলছে আমার বোন ভাসতে হয়, তাহলে কলে এখন আবার উল্টে গেল।
উনি সেটা বলেনি, উনি বলছেন যে এটা আমার ভাসতে হয়, উনি এটা বলছে। উনি বলেন যে আমি ওনার ভাই।
এখানকার
তুমি অনেকক্ষণ থেকে কথা বলতেছো, তুমি একটু চুপ করো তো।
তার মানে এরা যেটা বলতেছে সেটা তোমার কাছে অসত্যি।
মানে শোনেন, আমরা তো বিয়ে করবোই, আমি তো রিলেশন করতেছি বিয়ে করার জন্য, সম্পর্ক তো খেয়ে জন্য হয়েছে।
এই তুমি করছো বিয়ে করবো, ছেলে তো একবারও করছে না বিয়ে করবো, ওই মুখ দিয়েও তো বাই করেছে, উল্টো পাল্টা কথা হয়নি।
হুম।
আজকে যে একটা চাপ পড়ছে, এখন কীভাবে
এই তোমার লাগান নিয়ে আমরা মেলা দেখছি,
একটা চেংরা মেরা আছে, তুমি তো চাপা বেশি মারিচ্ছ।
ভালো একটা ফ্যামিলি
তুমি আসে একটা অন্যায় করছো, সেটা
তোমার নাম কি? তোমার নাম কি?
বড় লোকজন ভালো ব্যবহার করছে না করে।
তোমার নাম পিঙ্কি।
বসবাস করবে না, মনে করো তাই করবা।
ঠিকানা? এ থামো, তোমার বাড়ি? তোমার বাড়ি কোথায়? এই তোমার বাড়িটা বলো কোথায়?
বলে না,
আপনারা ফোন দেন, আমি আমার ফ্যামিলি ডাকি।
ফ্যামিলি তো আসবে এখানে, ফ্যামিলি তো বলে
আচ্ছা আমি বুঝতে পারছি, আপনারা অনেক ফোন বলতে ফ্যামিলি আসবে, ফ্যামিলি আসবে, তাহলে সেই ব্যবস্থাটা করে দেন।
অবশ্যই আসবে। হ্যাঁ, সে ব্যবস্থা করে দিচ্ছি।
এইভাবে লোকজন জড়ো করে আমাদের কি প্রমাণ করতে চাচ্ছেন?
কি প্রমাণ? যেটা প্রমাণ সেটা মানুষ বুঝেই গেছে।
আচ্ছা বুঝে গেছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে একটা বাড়িতে, বুঝে গেছে না, তাহলে ফ্যামিলিটা ব্যবস্থা করেন সব না করে।
ব্যবস্থাটা আসবে। আরে সাংবাদিক আছে কি বাসা কোথায় সেটা জিজ্ঞেস করতে হবে।
আপনার বাসাটা কোথায় সেটা বলতেছি।
একবারও করছে না যে আমি মেয়ে বিয়ে করবো, একবারও তো করছে না। মানুষ তো বোঝে।
আচ্ছা, তুমি বলতিছো যে রিলেশন আছে, বিয়ে করবা, তোমার সাথে যে আছে সে বলতিছে করবে না, তাহলে তুমি এখন তাহলে কই যাবা?
আর ওই বিয়ে না করলে তো আলম বাগান কি আবার ছেলে তো বিয়ে করে না।
আমার সাথে কথা বলে তো।
এ প্রথম।
হ্যাঁ।